কাজ চাই। নিম্নমানের কাজ বন্ধ করো।
বছরের পর বছর নদী ভাঙনে সর্বস্ব হারিয়ে স্থায়ী কাজের দাবিতে বিক্ষোভে সামিল হলেন ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা। ঠিকাদার সংস্থার বিরুদ্ধে নিম্নমানের কাজের অভিযোগ তুলেছেন তারা। রবিবার এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে মালদার মানিকচক ব্লকের ভূতনিচরের কোশিঘাট ও কালটনটোলা এলাকায়। মানিকচকের ভূতনিচরের বিস্তীর্ণ এলাকা জুড়ে গঙ্গা নদীর তীব্র ভাঙন শুরু হয়েছে। গঙ্গা থেকে বেরিয়ে আসা কোশি নদীও যেন রুদ্ররূপ ধারণ করেছে। কোশি নদীর পাড়েও চলছে ব্যাপক ভাঙন। বিঘার পর বিঘা জমি নদীবক্ষে তলিয়ে গেছে বলে দাবি স্থানীয়দের। নদী ভাঙনের যে কাজ বিগত দিনে করা হয়েছে তা নিয়ে ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। বর্তমানেও বেশ কিছু এলাকায় ভাঙন রোধের কাজ চলছে, তবে স্থানীয়দের অভিযোগ অত্যন্ত নিম্নমানের কাজ করা হচ্ছে। বালির বস্তা দিয়ে বাঁধ নির্মাণের কাজ চলছে, ফলে বস্তা দেওয়ার সঙ্গে সঙ্গেই তা নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। এরকম নিম্নমানের কাজ হলে ভাঙন আটকানো যাবে না বলে অভিযোগ স্থানীয়দের। আর তাই ঠিকাদার সংস্থার বিরুদ্ধে নিম্নমানের কাজের অভিযোগ তুলে দ্রুত স্থায়ী কাজের দাবিতে বিক্ষোভে সামিল হল স্থানীয়রা। এ বিষয়ে বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দা বীরবল মাহাতো জানান,
বিক্ষোভ দেখাচ্ছি। গত বছর যেখানে ভাঙনটা হয়েছিল, যেখানে বাঁধ ভেঙে গেছিল প্রায় মোটামুটি 200 মিটার,
হুম হুম
সামনে বছর তো ওখান থেকেই কাজটা চালু করা হতো, কিন্তু ওখান থেকে না করে ওই বিপরীত সাইড থেকে চালু করা হয়েছে।
হুম হুম হুম। এখন কেন বিক্ষোভ দেখালেন?
বিক্ষোভ দেখাচ্ছি কি ওই যে কার্যরত ঠিকাদার, তিনি নিম্নমানের কাজ, ভালোভাবে কাজ হচ্ছে না, না জানি ওনার স্কিমে কি আছে না আছে, কিন্তু কাজ ভালোভাবে হচ্ছে না।
কি দিয়ে কাজ করছে?
ওই বাঁশ দিয়ে, বাঁশের টেকটি দিয়ে আর বাস্তা দিয়ে কাজ হচ্ছে।
হুম। কি মনে করছেন আপনারা, এটা দিয়ে কি ভাঙন আটকানো যাবে?
ভাঙন আটকানো তো দূরের কথা, একটুকু আটকানো যাবে না। কেন আটকানো যাবে না? কি যেখানে ভাঙন আছে, গত বছর যেখানে ভাঙছে, জল কমার কারণে ভাঙনটা থেমে গেছে, ওখানে কাজটা আগে বাস্তা হোক বা যাই হোক দিলে একটু ভাঙন থামতো। কিন্তু রাজ্য সরকারের টাকা, মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এগুলো টাকা দিচ্ছে, সরকার কোটি কোটি টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা ঠিকঠাকভাবে ব্যবহার হচ্ছে না এখানে।
অবিলম্বে ভাঙন রোধে স্থায়ী কাজ না হলে প্রশাসনকে লিখিত আকারে অভিযোগ জানানোর পাশাপাশি বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের। এ বিষয়ে বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দা গিরমল মাহাতো বলেন,
আমাদের বিক্ষোভের কারণ মেন আছে যে গত বছর এই বাঁধ যে দেখছেন আপনারা, এই বাঁধে মানে ভাঙন হয়েছিল, 200 মিটার 250 মিটার বাঁধটা ভেঙে গিয়েছিল। তারপরে এখানে ইঞ্জিনিয়ার সাহেবরা ওনারাও এসেছিলেন, পরে থেকে আসলেন না, পরে থেকে এসে এর নিম্নতলা গঙ্গাতে যেটা গঙ্গা আছে ওটা থেকে মুখে কাজ চালালেন, কিন্তু যেই মেন জায়গাটা আছে ওই জায়গাতে কাজ করতে পারলেন না ওনারা, আর কাজ সেকশনও করলেন না। এবারটা কি হয়েছে যে যখন আমাদের ফুলহরের জল আসলো, ফুলের জল আসার কারণেই দুদিন থেকে এসে এখান মোটামুটি 50 বিঘা জমিনও কেটে নিয়েছে। আর যেই নিম্না কাজ চলছিল আগে, যে ঠিকাদার সরোজনাথ কাজ করছিলেন, ওনার কাজটাও ভাঙা গেছে এরই কারণে। তো আমরা বিক্ষোভ জানাচ্ছি যে মেন জায়গাতে কাজটা না হয়ে ফালতু জায়গাতে কাজটা কেন হলো? আর কাজটা হলো তো কাজটা একটুকু দাঁড়ায়নি, সম্পূর্ণ কাজ ভাঙন হয়ে গেছে।
কারা কারা দায়ী, কারা করছে?
দায়ী আছে, আমরা দায়ী বললে আমরা বিশেষভাবে কন্ট্রাক্টরকেই বলবো, কারণ যে ওনারই দায়িত্বে এই কাজটা, ওনারই দায়িত্বে কাজটা।
আচ্ছা,
উনি কি করছেন যে গ্রাম এক দুজনা চারজনাকে নিয়ে কাজ করছেন, আচ্ছা গ্রামের লেবারকে নিচ্ছেন না।
যেখানে ভাঙন হচ্ছে সেখান থেকে বসবাস কত দূরে আপনাদের?
আমাদের বসবাস 200 মিটার 250 মিটার থেকে এই 250 মিটার মধ্যেই খানে আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.